মানুষের কাছ থেকে কি সাড়া পাচ্ছেন? তারা কি বলছে আপনাকে?
মানুষ মানুষ বিজেপি মুখী হয়ে আছে একদম। আমি আপনাকে এটা আজকে বললাম, যেদিন রেজাল্ট হবে আপনার মিলিয়ে নেবেন যে কিভাবে মানুষ শুধু ভোটের দিনটার অপেক্ষা করছে। যেদিন ভোটটা দিতে পারবে, ভোট ভোট দেওয়ার পরে তারপরে আপনি সেদিনই বুঝে যাবেন যে কি অবস্থা হয়েছে।
সন্ত্রাসের সংখ্যা আছে কি? শান্তিপূর্ণ ভোট দিতে পারবে মানুষ?
আর সন্ত্রাস না না সন্ত্রাসের আগে একটা অভাব মাঝে মাঝে সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা জানেন আমাকে আমার গাড়িকে অ্যাটাক করা হয়েছিল, কুকরি টুকরি ইত্যাদি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিল।
কোন এলাকায়?
যাই হোক, এটা বাগড়াকোট এলাকায়। এবং তারপরে গত পরশু দিন, সম্ভবত পরশু দিনই আমরা গিয়েছিলাম ফুলবাড়ি, এখানে সেখানেও আমাকে অনেক মানে অনেকজন আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কার্যকর্তাদের জন্য তারা সেটা পারে,
তা তাতে
তারা ভয় পেয়ে গেছে,
কত?
কারা কারা ভয় পেয়ে গেছে?
টিএমসিরা ভয় পেয়ে গেছে। আর আটকানোর চেষ্টা তো দূরের কথা, তারা তাদের কৃষিমিনার মধ্যে দেখা যায়নি।
TMC তো লক্ষ্মীর ভান্ডার আর ওই একশো দিনের টাকার ওটাকে হাতিয়ার করে তারা লড়ছে, আপনি কতটা তাতে মনে হচ্ছে, কি বলবেন?
ওরা বুঝতে পারছে যে এখন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিছু কাজ হবে না। আর আমাদের মোদিজি কি দেয়নি বলুন তো? আজকে গ্যাস থেকে আরম্ভ করে, আজকে শৌচালয় থেকে আরম্ভ করে, ঘর থেকে আরম্ভ করে সব সবটাতেই তো মোদিজি, সবটাই রাস্তা মোদিজি, বড় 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 যে বড় বড় রাস্তাগুলো যেগুলো দেখেছেন সেগুলো তো মোদিজি। এখানে মেডিকেল কলেজ হয়েছে সেটাও তো মোদিজি। তাহলে আর কোথায় বাকি থাকলো কোথায়? রেলের যে কি হয়েছে, সার্কিট বেঞ্চটা দেখুন না, সার্কিট বেঞ্চের কাজটাও টাকাটাও আটকে রেখেছিল, এখন সার্কিট বেঞ্চটা হওয়ার পর দেখেন তার চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে। দুদিন পরে দেখবেন এদিকটা কি জলপাইগুড়ির যে কি উন্নতি হচ্ছে, বিশেষ করে মেডিকেল কলেজটা যখন ফুল ফ্লেজে শুরু হবে আর আর চার পাঁচ বছরের মধ্যে হয়ে যাবে সেটা। আর ইয়েটা সার্কিট বেঞ্চটা যখন চালু হয়ে যাবে, এবং আমি চেষ্টা করছি ওখানে একটা ফ্লাইওভার দিয়ে যাতে সেখানে মানুষের কোনো যাতায়াতের অসুবিধা না হয়, একটা বড় ফ্লাইওভার ওখানে তৈরি করে যাতে সেখানেও যেন মানে গাড়ির ঘোড়ার যাতায়াতের কোনো অসুবিধা না হয়। এরা তো বিদেশি শক্তির উপর নির্ভরশীল। আমাদের যারা TMC, এখানকার TMC TMC তো আমাদের দেশের, ওরা দেশের হয়ে কাজ করে না, বিদেশের হয়ে কাজ করছে, যার জন্য NIA এখানে যে NIA যেতে ইন্টারভিন করতে বাধ্য হচ্ছে। দেখেছেন খাগড়াগড়, দেখেছেন এরকম অনেক জায়গায় দেখেছেন যে কি হয়েছে, হ্যাঁ, যেখানে বিদেশি শক্তির সরাসরি বা বিভিন্নভাবে তাদের হস্তক্ষেপ আছে এবং তাদেরকে প্রশ্রয় দিচ্ছে TMC. আজকে হাজার হাজার মানুষ তারা তারা এসে সেটেল করছে এখানে, বিশেষ একটা ইয়ের ক্যাটাগরির মানুষ, তো এগুলো তো হচ্ছে।
কিচ্ছু করতে পারেনি, বারংবার একই অভিযোগ। গতকাল খগেশ্বর বাবু এই অভিযোগ করছে যে সাংসদকে কিছু দেয় টাকা, পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ কোটি টাকা, পাঁচ কোটি টাকা করে।
বলতে হয়তো নিজের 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 কাজটা দেখুক না, আমার কাজটা দেখুক, পাশাপাশি নিজের কাজটা দেখুক।
কার কাজ?
নিজের কাজটা মানে খগেশ্বরবাবু কাজ কি করেছে সেটা দেখাক মানুষের কাছে, আর আমরা কি কাজ করেছি সেটা দেখে, তাহলেই হয়ে যাবে। কম্প্যারিজন তো মানুষ করবে না। আপনি শুধু অন্যের দিকে আঙুল দেখাবেন, তখন যখন একটা আঙুল অন্যকে দেখাবেন তখন আপনার দিকেও সেই আঙুলটা আসবে। এবার আপনি কি করেছেন আমি পাশাপাশি বলুন, শুধু আমি কয়েকটা নাম, কয়েকটা জিনিসের উদাহরণ দিচ্ছি। মেডিকেল কলেজ, বাংলাদেশের সাথে রেলওয়ের ব্যবস্থা, হলদিবাড়ি স্টেশনে যে একশো ছাব্বিশ কোটি টাকার কাজ হয়েছে, যে হলদিবাড়ি স্টেশনটা ডেভেলপ করার জন্য সেখানকার সিগন্যালিং সিস্টেম অন্য কিছু যেগুলো ডেভেলপ করার জন্য একশো ছাব্বিশ কোটি টাকার কাজ হয়েছে। আপনি দেখুন না, আপনি পঞ্চাশ কোটি টাকার কাজ দেখান, আমার তো অন্য ন্যাশনাল হাইওয়ে, রেল ওগুলো বাদই দিলাম, এটা সাড়ে তিনশো কোটি, মেডিকেল কলেজ একশো পঁচানব্বই, তিনশো কুড়ি কোটি টাকার মধ্যে একশো পঁচানব্বই কোটি টাকা, এই সার্কিট বেঞ্চ, এগুলো আর কি বলবো বলুন তো। তার পাশাপাশি আমার তো মনে হয় আমার তো মনে হয় উনি এত বছরে পঞ্চাশ কোটি টাকার কাজ কয়টা করতে পেরেছে সেটাই দেখা।